আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানির Toyota Corolla গাড়ি 2008 মডেলের। রিংগুলো দেখেন, ব্ল্যাক কালার গাড়িটা। এই যে দেখেন, রেটটা বেশি না, 17,000 রিয়াল, 2008 মডেলের গাড়ি। দেখেন অটোমেটিক ফুল অটো, ফুল অটো গাড়ি, 8 মডেলের গাড়ি, 17,000 রিয়াল। কেউ যদি এনে খেলতে নিতে পারবেন। এই দেখেন গাড়িটার উপরে দেখেন ব্ল্যাক কালার, এই যে দেখেন। ফার্স্ট নতুন, একবারে নতুন আপডেট ফার্স্টটা। দেখেন আপনারা অটোমেটিক গাড়িটা, পুরো অটো ভাইয়া। চলছে কম, গাড়িটা ভালো, কন্ডিশন ভালো। দেখেন সস্তার ভিতরে মাত্র 17,000 রিয়াল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ ভাই, কেউ যদি আমার ভিডিও দেখেন ইনশাল্লাহ আপনার গাড়ি নিতে পারেন, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, কম্পিউটার পাস করে নেবেন। আর আমি থাকি হাইলে চাইল হাইল সৌদি আরব আলজুফ রোডে, সাকাক আলজুফ রোডে। রিয়াদ থেকে 650 কিলোমিটার, আলকাসিম থেকে 250 কিলোমিটার, মদিনা থেকে 450 কিলোমিটার। আপনারা আসলে আসতে পারেন গাড়ির জন্য। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।